তো বলেন, শোনার বোঝার মধ্যে তফাৎ কোথায়? শোনার বোঝার মধ্যে তফাৎ কোথায়? কারণ শুনে যাওয়া জিনিস ভুলে যাওয়া সম্ভব, আমল করা অসম্ভব। বুঝে যাওয়া জিনিস ভুলে যাওয়া অসম্ভব, আমল করা সম্ভব। এই নোটটা রেখে দেন, যদি জলসা শুনে কিছু পেতে চান। তাহলে সন্ধ্যা থেকে ফজর পর্যন্ত হো হো করে মৌলবীরা বলবে, আর আপনারা সেই ভোরের বেলা হো হো করে চলে যাবেন, ওই সেই গুলিস্তান ও শেখ সাদি রহমতুল্লাহ আলাইহির মতো। সারা রাত ছুটে ছুটে যখন শিয়ালের শীত লাগে, একটা শিয়াল জঙ্গলে গিয়ে বলে হুক্কা হুয়া, কি বলে? পেদারাম সুলতান বুয়াত, আমার বাপদাদা বাদশা ছিল।